আজ আবহাওয়াটা খুবই সুন্দর। এই সুন্দর আবহাওয়ায় একটি নতুন ব্লগ, নতুন আজ আমরা রান্না করব আলু খিচুড়ি। এই আলু খিচুড়ি রান্নায় যে সকল উপকরণগুলো আমরা দেব, প্রথমে পেঁয়াজ কুচি, শুকনো মরিচের গুঁড়ো, কাঁচা মরিচ, হলুদের গুঁড়ো পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
আরো হাফ দাও।
এভাবে লবণ দেওয়া শেষে আমরা দিয়ে দেব পরিমাণ মতো তেল।
হয়েছে না।
তেলটা দিয়ে কিছু সময় ভালোভাবে আমরা মেখে নেব।
না না না,
তারপরে দিয়ে দেব আলু।
আলুটা একটু ধোয়া দাও।
এভাবে আলু দেওয়ার পরেও আরও কিছু সময় ভালোভাবে পুরো মিক্সটা আমরা নেড়ে চেড়ে নেব। তারপরে আমরা যেহেতু ইলেকট্রিক চুলায় রান্না করব, আমরা চুলাতে বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমরা রান্নাটা শুরু করে দেব। পর্যায়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছু সময় ঢেকে রাখার পর আমরা ঢাকনা সরিয়ে খিচুড়ি একটু নেড়ে চেড়ে দেব। যেহেতু ইলেকট্রিক চুলায় রান্না করা হচ্ছে, সেহেতু নির্দিষ্ট সময় শেষে চুলা বন্ধ হয়ে যাবে। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে।
আমাদের।
খিচুড়ি রান্না প্রায় শেষ। দেখুন কি সুন্দর কালার চলে আসছে। আমাদের আলু খিচুড়ি রান্না শেষ, এখন খাওয়ার পালা। ধন্যবাদ এই আমাদের সাথে থাকার জন্য। নতুন কোনো ব্লগে নতুন রান্না নিয়ে আবার আমরা হাজির।